সুপ্রিয় দর্শক, welcome to thanks all news. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকেই দিনাজপুরের শুভেচ্ছা অভিনন্দন। যারা দিনাজপুর থেকে দেখতেছেন যে আজকে ফ্রাইডে, শুক্রবার, যারা ব্যস্ত থাকে, চাকরি করে, তাদের ব্যস্ত ফ্রি দিন, ছুটির দিন। এবং আজকের এই দিনে আসলে এই যে দিনাজপুরের এই ঐতিহ্য, আসলে গোর-এ-শহীদ ময়দান এবং বড় মাঠ, ঈদগাহর মাঠ, এখানে লাখ লাখ মানুষের ঈদের জামায়াত হয়। এবং জুমার দিনে আসলে যারা ফ্রি সময়, ফ্রি টাইম কাটানোর একটি স্থান, এটা হচ্ছে গোর-এ-শহীদ ময়দান, দিনাজপুরের বড় মাঠ। সন্ধ্যাবেলা কেমন দেখায়, চারিদিকে শুধু ব্যস্ত, সকলে হেঁটে আসছে, বাচ্চারা এই যে শিশুকে নিয়ে আসছে, এই যে খেলনা নিয়ে আসছে। ভাই ভাই আসসালামু আলাইকুম। আমি আচ্ছা, আপনি আজকে কেন এসেছেন এখানে?
এই বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে আসছি।
আচ্ছা, আপনার কি মেয়ে হয়?
না, আমার ভাগ্নি হয়।
আপনার ভাগ্নিকে নিয়ে ঘুরতে এসেছেন, আসলে কেমন লাগছে আসলে?
আসলে পরিবেশ ভালো লাগতেছে।
তো দিনাজপুরে এই বড় মাঠ ছাড়া অন্য কোথাও ঘোরার কোনো ভালো লাগা বা এখানেই কেন বারবার ঘুরতে আসার রুচি আসে?
এই বেশি বাচ্চা কাচ্চা জেদ করে এখানে আসলে সবাই একটু শান্তি পায় আর কি, এই জন্য
আপনার কেমন লাগে এখানে আসলে?
আর ভালো লাগে।
ভালো লাগে না? আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
বাসা আমার গাইবান্ধা, বোনের বাসায় ঘুরতে আসছি।
গাইবান্ধা। বোনের বাসায় ঘুরতে এসেছেন এবং এই দিনাজপুরের বড় মাঠ দেখতে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ।
জি আচ্ছা, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শুনছিলেন যে ভাইয়ের কথা, যে ভাই বোনের বাসায় ঘুরতে এসেছে এবং ভাগিনীকে নিয়ে আসলে ঘুরতে এসেছে সেই দিনাজপুরের বড় মাঠে, গোর-এ-শহীদ ময়দান, এই মাঠে ঘুরতে এসেছে। এবং সন্ধ্যাবেলায় দেখছেন যে আসলে বন্ধু বান্ধবরা, hello excuse me, hello hello hello, এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকজন বন্ধু বান্ধব রয়েছে। কথা শুনবো একটু, একটু এক মিনিট। হ্যাঁ, যে আসলে আপনারা এখানে কেন আসেন, ঘুরতে আসছেন? জি, আজকে ফ্রাইডে, ফ্রাইডে তো আলাদাই একটা ব্যস্ততার দিন থাকে এবং আনন্দের দিন থাকে যে আসলে ঘোরা। এখানে কেন আসা আসলে? এইখানে আসলেই আপনি যেন বলছেন বাড়ির কাছে, আপনি প্রতিদিনই আসেন কেন?
বাড়ির কাছে,
মানে কেন আসেন এখানে বারবার?
আর বাসার সামনে।
তাই? ও, আপনারা শুনছিলেন যে আসলে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমি একটা ছোট প্রশ্ন করি, সেটা হচ্ছে যে এখানে মানুষজন, অনেক মানুষজন, যেহেতু আপনি এখানেই থাকেন স্থানীয়, তাহলে এখানে আসলে মানুষগুলো কেন আসে, কি কারণে?
ঘুরতে এশিয়ার সবচেয়ে বড় মাঠ ঈদগাহ ময়দান।
সব থেকে বড় মাঠ ঈদগাহ ময়দান। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা শুনছিলেন শ্রদ্ধেয় ভাইয়ের কথা যে ঈদগাহ মাঠ এবং এশিয়ার বড় ময়দান, এই ময়দান দেখতে এবং এই যে দেখছেন যে আসলে বাইকে করে বাচ্চা, বুড়ানি, বয়স্ক, বৃদ্ধ, মহিলা, পুরুষ, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী, হুজুর মৌলবি, গার্লফ্রেন্ড, বান্ধবী, মিটিংয়ের Meeting, sitting, getting, dating অনেক কিছুই করে এই ঈদগার মাঠে আসে, এনজয় করে, আনন্দ করে এবং গল্প করে বন্ধু বান্ধব। তো এই সন্ধ্যার দিনাজপুর এবং গৌর শহীদ ময়দান আপনারা দেখছেন যে আসলে আমরা একদম মেইন রোড থেকে সেই যে মিনার আমরা সেই দূর থেকে আসলে দেখাচ্ছি। আপনারা দেখছেন যে আসলে পিঁপড়ার মতো মানুষজন শুধু চলাফেরা করছে এখানে, দেখতে পাচ্ছেন। আর মাথার লাইটগুলো অনেক চমৎকার লাগছে আসলে, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। যদিও এখন ধীরে ধীরে কমতে শুরু করেছে সন্ধ্যা পেরিয়ে এখন তে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ যারা বাইরের থেকে দেখছেন, যে যে স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, এতে করে খুবই ভালো লাগবে, আপনাদের কমেন্ট দেখে ভালো লাগবে এবং দিক নির্দেশনা কমেন্ট করবেন, আমরা কি রকম কাজ করব, কিভাবে কাজ করব, অবশ্যই আমাদেরকে সুপরামর্শ দেওয়ার চেষ্টা করবেন। এবং কি কেমন লেগেছে, কেমন লাগতেছে আপনাদেরকে, কেমন লাগে দিনাজপুরের বড় মাঠ, অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ। এই যে ভাই মনে হয় এখানে ফোনে দাঁড়ায় দাঁড়ায় প্রেম করতেছে মনে হয়, সরি আসলে ফাঁকে নিয়ে নিছি ভাইয়ের শুট, তবে ভাই পরিচিত আমার, এই জন্য শুট নিছি।